আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে কথা বলবো যে জর্ডান দেশটি কেমন। এই দেশটায় এত বছর যাবৎ থাকার পর জর্ডান দেশটা আমার কাছে কেমন লাগে। জর্ডান দেশটা হচ্ছে খুবই ছোট একটা দেশ, আর এই দেশের লোক সংখ্যা যদি বলি খুবই কম লোক সংখ্যা এই দেশে। আর অনেক দেশের মানুষ এই দেশে কাজ করে, যেহেতু এই দেশটা অনেক গার্মেন্টস ফ্যাক্টরি আছে। আর এই গার্মেন্টস ফ্যাক্টরি হওয়ার কারণ হচ্ছে এখান থেকে ট্যাক্স ফ্রি কিছু জোন আছে, সেইখান থেকে অন্যান্য দেশে এরা এক্সপোর্ট করতে পারে। আর এই কারণেই এই দেশে অনেক বেশি গার্মেন্টস ফ্যাক্টরি। আর এই দেশের ওয়েদারের কথা যদি চিন্তা ভাবনা করি, এই দেশের ওয়েদার বলতে বাংলাদেশে যেমন শীত, বর্ষা, মানে গ্রীষ্ম, 6টা সিজন আছে, এদেশে এরকম সামার এবং উইন্টার সিজন। আর শীতের সময় এইখানে অনেক শীত থাকে, যেটা অলওয়েজ আপনারা দেখতে পারছেন বা দেখছেন যে শীতের সময় এইখানে নর্মালি বৃষ্টি হয়। আর গরমের সময় এখানে কোনো বৃষ্টি হয় না। গরমের সময় এখানে অনেক সময় সৌদি আরবের তাপমাত্রার কথা আপনারা শুনেছেন, সৌদির মতো প্রায় এখানেও গরম থাকে, 40-42 ডিগ্রি সেন্টিগ্রেডও হয়, এর চেয়ে বেশিও হয় অনেক সময়। সো এই দেশে দুইটা হচ্ছে ঋতু। আর এখানে চলাফেরার দিক থেকে যদি বলি, এখানে আপনি স্বাধীনভাবে চলাফেরা করতে পারবেন, কারণ এই দেশে খ্রিস্টান এবং অন্যান্য ধর্মীয় লোকজনও আছে। সো আপনি যদি চান যে হিজাব ছাড়া চলবেন, তাও চলতে পারবেন। আর বেশিরভাগই লোকই হচ্ছে মুসলিম, এটা একটা মুসলিম কান্ট্রি, সেই কারণে এখানের বেশিরভাগ মানুষই আপনার হিজাব পরে। তবে এখনকার যে ইয়াং জেনারেশন আছে তাদের কথা যদি বলি, তাহলে দেখা যায় কি তারা রাস্তাঘাটে চলার সময় তারা হিজাব পরিধান করে না। এটা হচ্ছে এই দেশের, মানে সবাই না, কিছু কিছু লোক, তবে বেশিরভাগ মানুষই হিজাব পরে, মানে পর্দা করে আর কি, পর্দাশীল। আর এদেশের খাবারের কথা যদি বলি, খাবারের দিক থেকে এদেশে হচ্ছে বেশিরভাগ মানুষই খায় হচ্ছে রুটি জাতীয় জিনিস। আর এদেশের মানুষের প্রিয় খাবার হচ্ছে মানসাফ, যেটা কিনা চাল, চিকেন এসব দিয়ে ওরা বানায়। সেটা চিকেনও হতে পারে, বিফও হতে পারে, মাটনও হতে পারে, মানে যে কোনোটা দিয়ে বানাতে পারে, তবে মানসাফ বলে আর কি। আর এমনিতেই নর্মালি এরা ছোটোখাটো হালকা জিনিস খেয়েই জীবন ধারণ বেশি করে ভারী খাবারের চেয়ে, যেটা আমার অফিসের কলিগদেরকে দেখি আর কি, অনেকেই জর্ডানি আসে, যদি আমার ডিপার্টমেন্টে নাই, বাট আমাদের অন্যান্য ডিপার্টমেন্টে অনেক জর্ডানিয়ান পিপল আছে যারা কাজ করে এখানে। এই হচ্ছে খাবারের দিক থেকে আর কি। আর যাতায়াতের ব্যাপারে এইখানে একটু বেশি এক্সপেন্সিভ। যদি আপনি বাসে চলাফেরা করেন, নির্দিষ্ট বাস স্ট্যান্ড থেকে চলাচল করা যায়, সেক্ষেত্রে এখানে যেহেতু বাংলাদেশের মতো আনাচে কোনাচে রিক্সা, অটো এসব জিনিস নাই, সো অনেক দূর হেঁটে যেতে হয়। এই কারণেই ট্যাক্সি মানুষ বেশি ব্যবহার করে, যাদের কিনা পার্সোনাল গাড়ি নেই, আর যাদের গাড়ি আছে তারা সেগুলোই ইউজ করে।
আর সেফটির দিক থেকে আপনি একা যে কোনো জায়গায় গাড়িতে যদি যেতে চান যেতে পারেন, কোনো সমস্যা নাই। এদেশের মানুষগুলো একটু ইংরেজি বা অন্যান্য ভাষায় কথা বলতে কম জানে, সেক্ষেত্রে আপনি যদি আরবিটা তাকে একটু বুঝাইতে পারেন যে আপনি অমুক জায়গায় যাইতে চান বা অমুক জায়গায় যাবেন, সেক্ষেত্রে তারা আপনাকে মানে নির্দিষ্ট প্লেসে নিয়ে যাবে, কোনো সমস্যা হবে না। আর যদি কেনাকাটার দিক থেকে বলেন যে জর্ডানে বাংলাদেশের সব কিছু পাওয়া যায়, আর মেইনলি এই দেশে হচ্ছে সব জিনিসই আসে হচ্ছে চায়না থেকে। তবে চায়না প্রোডাক্টও কিন্তু আমরা সবাই জানি যে আইফোনও চায়নায় তৈরি হয়, আবার যে কোনো একটা ফোনও, নোকিয়া ফোনও চায়নায় তৈরি হয়, স্যামসাংও চায়নায় তৈরি হয়। সো এটা ডিপেন্ডস করে কোয়ালিটির উপর। এখানেও সব জিনিসই চায়না থেকেই আসে ম্যাক্সিমাম আর কি, অন্যান্য দেশ থেকেও আসে, তুর্কি, তারপর আপনার ইজিপ্ট, সৌদি, অন্যান্য দেশ থেকেও এদেশে বিভিন্ন আইটেম ইম্পোর্ট করে। সবজি এইখানেও অনেক সবজি এখন পাওয়া যায়, কারণ অনেক বাংলাদেশি লোক আছে যারা কিনা এইখানেই, যেটাকে মাজারা বলে, আমাদের দেশে যেমন আমরা চক বলি বা ক্ষেত বলি, যেখানে সবজি টবজি চাষ করা হয়, এরকম এখানেও এরকম করে। সেখানে এইসব জিনিস নর্মালি পাওয়া যায়, মানে এইখানেও এরকম চাষ হয়। এবং কি আমাদের এই আশেপাশে যে বাঙালি শপগুলো আছে বা জর্ডানিয়ান শপগুলোতেও এইসব সবজি টবজি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। সো কোনো কিছুর সমস্যা নাই। তারপরে এইখানে পাওয়া যায় না বাঙালিদের জন্য এমন কিছুই আমি দেখি না, সব কিছুই পাওয়া যায়। এই হচ্ছে জর্ডানের দেশ সম্পর্কে একটু বিস্তারিত বিবরণ। তারপরে আরেকটা জিনিস সম্পর্কে বলি, সেটা হচ্ছে ট্যুরিজম প্লেস যদি বলি, যে ঘুরতে যাওয়ার জন্য এখানে কি আছে। এইখানে আছে হচ্ছে একটা সাহাবি গাছ, যেটা আমি আমার প্রিভিয়াস ভিডিওতে দেখিয়েছিলাম, মানে আমার চ্যানেলের প্রথম ভিডিওই ছিল এটা নিয়ে, সেই ভিডিওটা আপনারা দেখতে পারেন। এখানে আছে ডেড সি, যেটাকে উল্টা সাগর বলে। আর এখানে আছে হচ্ছে বিশ্বের মানে সপ্তাশ্চর্যের একটা যে পেট্রা যেটাকে বলে, ওয়ার্ল্ড হেরিটেজের একটা এই দেশে অবস্থিত। আরও এখানে অনেক নবী রাসূলের কবর আছে, যেহেতু একটা ইসলামিক কান্ট্রি এবং ইসলামিক হিস্টোরিক্যাল অনেক জিনিসই এখানে আছে। সো এই হচ্ছে জর্ডান সম্পর্কে ছোট্ট একটু বিবরণ। তো আপনারা যারা আসতে চান জর্ডানে ঘুরতে, আপনারা বাংলাদেশের এজেন্সিদের সাথে আলাপ করতে পারেন ট্যুরিজম প্লেসগুলো দেখার জন্য। আর ওয়ার্ক ভিসা যেটা বললাম যে অনেক বাংলাদেশিরা এখানে গার্মেন্টসে জব করে, সেক্ষেত্রে কিভাবে আসতে হবে আমি আমার প্রিভিয়াস ভিডিওতে বলে দিয়েছি। সো আপনারা সেটাও ট্রাই করতে পারেন। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন, চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে অন্য একটা টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।